সুপ্রিয় দর্শক, Prothomkuri নার্সারি আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই অনলাইন থেকে গাছ ক্রয় করেন কিংবা নার্সারি থেকে গাছ ক্রয় করে বাসায় নিয়ে যান এবং একটা ভুল করেন, নিয়েই রোপণ করে দেন এবং পরবর্তী সময় গাছটা মারা যায়। তো গাছগুলো অনলাইন থেকে গ্রহণ করা কিংবা নার্সারি থেকে বাসায় নেওয়ার পরবর্তী সময় কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে যেগুলো একদম না করলেই নয়। আপনারা আমার পাশে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা আমাদের Prothomkuri নার্সারির একটি প্যাকেট। তো এইরকম প্যাকেট আপনারা বাসায় নিয়ে গাছ রোপণ করার আগ পর্যন্ত কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ সমূহ নেবেন সেটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত করে দেখাবো এবং আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রথমে খুবই যত্ন সহকারে প্যাকেটটি খুলবেন যাতে গাছে কোনো আঘাত না লাগে। প্যাকেট খুলে গাছকে রোদ পড়ে না এমন ছায়াযুক্ত ঠান্ডা স্থানে রাখবেন। এরপরে একটি বালতিতে পানি নিয়ে প্রতিটি গাছের গোড়া বালতির সেই পানিতে কিছুক্ষণ চুবিয়ে নেবেন। দেখবেন যে বুদবুদ করে গাছের গোড়ায় পানি ঢুকছে। এভাবে 10 থেকে 15 সেকেন্ড গাছের গোড়াকে বালতির পানিতে চুবিয়ে উঠিয়ে নেবেন। এরপরে কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের পাতাসহ গাছের সমস্ত অংশে ভালো করে স্প্রে করে দিবেন। এরপর গাছকে নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য এমন ছায়াযুক্ত স্থানে কমপক্ষে 3 থেকে 6 দিন গাছকে রেখে দিতে হবে এবং প্রতিদিন গাছের গোড়ায় হালকা পানি দিবেন এবং সাথে গাছের পাতাও পানি দিয়ে ভিজিয়ে দিবেন। আর এখানেই আপনার সবথেকে বড় ভুলটা করেন যে কুরিয়ার থেকে গাছ রিসিভ করে বাসায় এনে প্যাকেট খুলে গাছ রোপণ করে দিন, যার কারণে গাছ সারভাইভ করার জন্য নিজেকে উপযুক্ত করতে পারে না। তো অনেক সময় দেখা যায় এমন গাছগুলো লাগিয়ে দেওয়ার ফলে গাছ সারভাইভ করতে পারে না এবং গাছটি শেষ পর্যন্ত মারা যায়।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে নার্সারি থেকে গাছগুলো বাসায় নিয়ে আসার পরে কিংবা কুরিয়ার অফিস থেকে গাছগুলো বাসায় নিয়ে আসার পরে পরিচর্যা করতে হবে। এরপরে গাছগুলোকে এভাবে ছায়াযুক্ত স্থানে 3 থেকে 6 দিন পর্যন্ত রেখে দিবেন এবং গাছের গোড়ায় এবং গাছের পাতায় নিয়মিত পানি দিয়ে ভিজিয়ে দেবেন। এরপরে আপনি গাছগুলোকে নির্দিষ্ট পাত্রে কিংবা টবে অথবা আপনি সরাসরি মাটিতে যদি রোপণ করেন সেখানে রোপণ করে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে।